আমি জানার চেষ্টা করবো, আমার সহকর্মী দীক্ষা ভূঁইয়া এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। দীক্ষা, এই বিষয়ে আর কি কি তথ্য এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে?
দেখো, একজন নৃত্যশিল্পী এবং রাজভবনে কর্মরত একজন অস্থায়ী কর্মীর অভিযোগের ভিত্তিতে, মহিলা কর্মীর অভিযোগের ভিত্তিতে দুটি আলাদা আলাদা অভিযোগ দায়ের হয়েছিল এবং যার ভিত্তিতে কিন্তু ডিসি সেন্ট্রালের তরফ থেকে একটা কমিটি তৈরি করে এনকোয়ারি করা হয়েছিল এবং তখনই রাজ্যপাল রাজ্য স্বরাষ্ট্র সচিব এবং রাজ্যের যে মুখ্য সচিব দুজনকেই চিঠি দিয়েছিলেন কি করে রাজ্যপালের এগেনস্টে এরকম এনকোয়ারি করা যায়। কিন্তু রাজ্যের তরফ থেকে কোনো রকম উত্তর না পেয়ে আমরা জানি তিনি স্বরাষ্ট্র মন্ত্রককেও একটি চিঠি দিয়েছিলেন এবং গত সপ্তাহতেই ডিওপিটি যথা কিনা যে এই আইপিএস এবং আইএএস দুজনকারই যেটা কন্ট্রোলিং, ক্যাডার কন্ট্রোলিং যে রেগুলেটিং সিস্টেম রয়েছে ডিওপিটি, তাকে তিনি চিঠি দেন তিনি যে কি করে একজন রাজ্যপালকে, যিনি আসীন রাজ্যপাল রয়েছেন, পদে আসীন রাজ্যপাল, তার বিরুদ্ধে এরকম করে এনকোয়ারি করতে পারেন কলকাতা পুলিশ কমিশনার এবং ডিসি সেন্ট্রাল। এবং তার ভিত্তিতেই আমরা দেখতে পাচ্ছি যে সংবাদ সংস্থা PTI যেটা জানাচ্ছে যে ডিসি সেন্ট্রাল এবং কলকাতা পুলিশ কমিশনার তিনি বলে রেখেছেন।
বেশ দীক্ষা, তোমাকে আমি একটু থামাচ্ছি। এই মুহূর্তে তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। অরূপ, আমি জানতে চাইবো যে এবার এই যে রাজ্যপালের পদের কোটানকোট অপমান, এর এই ব্যবস্থা, এক্ষেত্রে কড়া কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, কারণ কলকাতা পুলিশের কমিশনার এবং ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চলেছে এমনটা PTI মারফত জানা যাচ্ছে। এখনো পর্যন্ত এটুকুই আমরা জানতে পেরেছি। আপনার কি প্রতিক্রিয়া, কি বলবেন এই বিষয়টা?
প্রথমত মান বা অপমান তাদের থাকে যাদের মান এবং হুঁশ এই দুটো অর্থ বোধগম্য থাকে। যার বিরুদ্ধে একজন কন্যাসমা মহিলা, তার মেয়ের বয়সী একজন মহিলা যখন যৌন নির্যাতন এবং শ্লীলতাহানির অভিযোগ আনে এবং সেই অভিযোগে তিনি সিসিটিভি ফুটেজ প্রকাশ করেন বিকেল 5টা থেকে, অথচ অভিযোগটা ছিল দুপুর 3টে 3:30-র পর থেকে বিকেল 5টার মধ্যে। ওনার যদি এত মুরত থাকতো, এত হিম্মত থাকতো, তাহলে পুরো সময় সিসিটিভি ফুটেজটা পাবলিশ করলেন না কেন? আর এক্ষেত্রে কলকাতা পুলিশ যেহেতু রাজ্যপাল সাংবিধানিক সুরক্ষাপ্রাপ্ত, তার বিরুদ্ধে নিশ্চিতভাবে তদন্ত করতে পারে না। কিন্তু একজন মহিলা যখন তার আউটরেজ অফ মডেস্টি নিয়ে অভিযোগ করেন, তার নিগ্রহ নিয়ে অভিযোগ করেন, তখন পুলিশ নিশ্চিতভাবে সেই বিষয়ে তদন্ত না করলেও প্রাইমারি অনুসন্ধান করবেই, কারণ নইলে পরে সেই মহিলার সাথে justice should be equal for all. আজকে সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা সিপি কোন রকম আইন বহির্ভূত কাজ তো করেনি, উল্টে একজন মহিলার সাথে যে অন্যায় কাজ হয়েছে সেই কাজটা অনুসন্ধান করেছে।
বেশ বেশ, ধন্যবাদ অরূপ, ধন্যবাদ।